আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই বন্ধুরা? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। তো আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম চিংড়ি মাছের একটা রেসিপি নিয়ে। অনেকে হয়তো অনেক রকম করে রান্না করছেন এই চিংড়ি মাছের মালাইকারি। তো আমি আজকে ঘরের উপকরণ দিয়েই রান্না করে দেখাবো খুব সহজভাবে। তো আপনারা দেখতে থাকেন, লাস্ট পর্যন্ত দেখলে কিন্তু বুঝতে পারবেন যে আমি কিভাবে রান্না করছিলাম। টক দই দিব, সাথে নারকেল বাটা দিব আর গাছের লেবু পাতা দিব। তো লাস্ট পর্যন্ত না থাকলে কিন্তু বুঝতে পারবেন না। তো আর এদিকে যে গাছ থেকে আমি লেবু পাতা নিয়ে আসছি। তো আমার বেলকনিতে অবশ্য গাছ আছে, যারা আমার আগের ভিডিওগুলো দেখছেন তারা হয়তো জানেন, আমি ভিডিওতে শেয়ার করছিলাম গাছ, গাছে কিন্তু লেবুও ধরে আমার। তো এই যে লেবু পাতা নিয়েছি কয়টা, ধুয়ে নিয়েছি। আর এদিক দিয়ে চিংড়ি মাছগুলো পরিষ্কার করে নেওয়া হয়েছে। তো চিংড়ি মাছে আমি এক চিমটি লবণ দিয়ে দিচ্ছি। এই যে ভালো করে পরিষ্কার করে নিলাম মাছগুলো। আর এখানে টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি আছে এক বাটি পরিমাণ, আর নারকেল বাটা, টক দই 2 চামচ, আর আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা এগুলা। তো আমি এই যে এখানে লবণ দেওয়ার পরে মাছগুলোতে নারকেল বাটা দিয়ে দিচ্ছি।
নারকেল বাটা ছোট কাপের 1 কাপ পরিমাণ দিয়েছি আমি, তাহলে আর একটু বাড়িয়েও দিতে পারেন নারকেল বাটা।
টক দই দিয়েছি আমি 3 চামচ, 4 চামচের। আর দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা 4 চামচের, আধা চামচ করে দিয়ে তারপরে আমি এগুলা মেখে 20 মিনিটের জন্য রেখে দিব। এটা টেস্টটা কিন্তু অনেকটাই বাড়িয়ে তুলবে, মেখে রেখে দিলে মজা বাড়িয়ে তুলবে। তো এই যে দেখুন, আমি মেখে সুন্দর করে রেখে দিব 20 মিনিটের জন্য। তো এখন আমি এখানে রেখে দিব এটা ডেকে। তো ডেকে রেখে দিলাম। তো আমি অন্য পাশে একটু শেয়ার করছি আপনাদের সাথে কি রান্না করলাম। এখানে গরুর মাংস, এটা রসা ভুনা করব। তো নতুন আপুরা যারা আমার চ্যানেলে আসবেন নতুন, চাইলে আমার রেসিপি দেওয়া আছে চ্যানেলে, আপনারা দেখে নিতে পারেন। তো আজকে আমি মাংসটা শেয়ার করলাম না, আজকে আমি চিংড়ি মাছের রেসিপিটাই শেয়ার করব, যেন আপনারা খুব সহজভাবে নারকেল বাটা, টক দই দিয়ে, লেবু পাতা উপরে দিয়ে
নিতে পারেন আর কি, মন চাইলে যে কোনো টাইমে। সেজন্য শেয়ার করতেছি আপনাদের সাথে রেসিপিটা।
তো এই যে এটা আমি এখানে সব কিছু দিয়ে মাখিয়ে এটা কষাইয়া রসা ভুনা করব। এই যে মাংসগুলো কিন্তু আজকে আনছে, দেখে কিন্তু বোঝা যাইতেছে একদম টাটকা গরুর মাংস। সুন্দর সুন্দর রেসিপি আছে বন্ধুরা, সবাই আপনারা দেখে নিতে পারেন। তো চলুন, চলে আসলাম 20 মিনিট পরে। তো এখানে আমি প্যানে তেল দিয়ে দিয়েছি, 1 কাপ পরিমাণ তেল দিয়ে পেঁয়াজগুলো আমি হালকা ভেজে নিচ্ছি আর কি। এখানে আমি এক বাটি পেঁয়াজ দিছি, আপনারা চাইলে বাটাটা দিতে পারেন। আর এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম ফালি করা কয়েকটা। আর আপনারা মালাইকারিতে দুধ দিয়েও খেতে পারেন। আমাদের ঘরে একজন দুধ খায় না এতটা, সেজন্য আমি ব্যবহার করি নাই। যেভাবে আমি ঘরে রান্না করছি আপনাদের সাথেও শেয়ার করছি। তো এখানে কাঁচামরিচ দেওয়ার পরে এখানে তিনটা টমেটো দিয়ে দিয়েছি আমি কেটে। আর এখানে লবণ দিয়ে দিলাম, স্বাদ মতন দিতে হবে, কারণ মিডিয়াম করে দিতে হবে। এই মাখার সময় কিন্তু আমি চিমটি লবণ দিয়েছিলাম সেজন্য। তো এই যে এরকম ভাজা ভাজা হয়ে আসলে তারপরে কিন্তু আমি যে মাছগুলো মেখে রাখছি ওগুলো কিন্তু আমি এর উপরে দিয়ে কষিয়ে নেব ভালো করে। তো হলুদ দিয়ে দিছি কালারের জন্য একটু আধা চামচ, আপনারা চাইলে নাও দিতে পারেন। আর আধা চামচ মরিচ দিয়ে দিছি, গুঁড়া মরিচ। সবার ঘরে কিন্তু কম বেশি থাকে টক দই, নারকেল বাটা, আপনারা খুব সহজভাবে করে খেতে পারেন। লেবু পাতাটা সব জায়গায় পাওয়া যায়। তো এই যে চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কিন্তু এখানে আমি কষাই নিব। সত্যি বলতেছি খুব মজার ছিল এই রান্নাটা। আমি গরম ভাত দিয়ে আমরা সবাই খেয়েছি, খুব ভালো লাগছিল। তো আপনাদের সাথেও শেয়ার করলাম। বন্ধুরা যারা নতুন আপনারা এইভাবে করে খেয়ে নিতে পারবেন। তো আমি ডেকে দিলাম কষানোর জন্য। এই যে দেখুন কষাই আসছে। এখন আমি এখানে পানি দিয়ে দিব, এক মগ পরিমাণ পানি। আমি এটা কিন্তু একদম মাখা মাখা টাইপের করব, মানে বেশিটা ঝোল এতটা রাখবো না। তা আপনারা পানির বদলে কিন্তু ইয়ে দিতে পারেন, দুধ দিতে পারেন। আর মাছ কিন্তু ভেজেও রান্না করা যায়, দুপুয়াজা, তারপরে মালাইকারি। চাইলে আপনারা আমার চ্যানেলে দেখে নিতে পারেন। তো ওই যে ঝোলটা দেওয়ার পরে ধনিয়া পাতাটা আমি দিয়ে দিলাম উপরে। লাস্ট পর্যন্ত থাকলে বুঝতেই পারবেন, বলক আসছে ভালো করে। তো হয়ে আসছে আস্তে আস্তে, দেখুন মাছের কালারটা কিন্তু লাল হয়ে আসছে। এখনো পর্যন্ত যদি কোনো আপু থেকে থাকেন প্লিজ লাইকটা দিয়ে দেন, ভুলে গেছেন হয়তো লাইকটা দিতে। তো এখন আমি এই কয়টা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এই যে লেবু পাতা, এইভাবে কিন্তু মুখটা ছিঁড়ে দিয়ে দিতে পারেন, কিন্তু এটা নামানোর 2-3 মিনিট আগে লেবু পাতাটা দিবেন। এত যে ঘ্রাণ বাইর হয়, আপনার লেবু না নিলেও চলবে ভাতের সাথে খাওয়ার সময়, এতটা ঘ্রাণ এই লেবুটা। লাস্ট পর্যন্ত দেখুন কত সুন্দর হয়েছে কালারটা। আর আপনাদেরকে আমি একটু বেড়েও দেখাবো লেবু পাতার ঘ্রাণ। লেবু পাতা কিন্তু আমি রং চা দিয়েও খাই, খুব ভালো লাগে কিন্তু। আমি তো চা দিয়েও খাই, খুব ভালো লাগে। চার সাথে দিয়ে দিয়ে ঘ্রাণটা দেখতে খুব ভালো লাগে। তো দিই আমি, খুব ভালো লাগে ঘ্রাণ চায়ের ভিতরে দিলে। তো এই যে দেখুন কত সুন্দর হয়েছে। তো এতক্ষণ যদি কেউ ভিডিওতে থেকে থাকেন, অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য আমার পাশে থেকে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।